এই যে দুঃখ পাইবে, দুঃখ পাইব। কেডা দান দিছে? এই যে, এই যে, ফলো ফলো ফলো। এই যে ফেক পেক কাদা নিয়ে আয়, দেখ কি অবস্থা। এই যে পায়ে পায়ে এগুলো কি পড়ছে, তবে দৌড়ায় প্রতিদিনই দিতে হয়। এই যে এখন আল্লাহ গো, এই যে, এই যে ধাক্কা ধাক্কি লাগছে। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকালে যে হাঁসগুলো বিলে বিলে নিয়ে যাইতেছি। তো প্রতিদিনই কিন্তু এগুলো এভাবে দৌড়ে পর নিয়ে যেতে হয়। তো আজকে দেরি হয়ে গেছে। আর এর সাথে আছে আমাদের হুমায়রা। তো এই যে এখন হুমায়রা যাবে। এই যে হাঁস, তো হাঁস কিন্তু এই যেভাবে দৌড়ায় প্রতিদিনই দিতে হয়। এই যে এখন পানিতে চলে যাবে। আর ওদিকে মিশিং আসছে, পানিতে নামিয়ে তারপর ওই যে ওই পাশে যাব, আপনাদের দেখাবো। হাল চাষ করা হচ্ছে। তো এগুলা কি শীতে ধরছে কিনা বুঝতে পারতেছি না। তো পানিতে নামতে চাইতেছে না, এটা কিসের জন্য? ওই হুমায়রা এদিকে এসো, এদিকে এসো, পিছিয়ে এসো। তো দেখেন পানিতে নামতে চাইতেছে না, বুঝতেছি না কিসের জন্য এরকম করতেছে। তো পানিতে নামিয়ে আগে নামাই তারপরে। তো এই যে দেখেন দুইজনে কিন্তু দুষ্টামি করতেছে, এই যে হুমায়রা আর হচ্ছে মরিয়ম। ব্যথা পাইবা, এই যে দুঃখ পাইবে, দুঃখ পাইব। কেডা দান দিছে? কার কার দোষ বেশি? হের দোষ। মরিয়া ওই হুমায়রা কার দোষ? হ্যাঁ, এই কার দোষ? এই যে দেখছো সলিড কথা বলছে, বলতেছে কেউ না। মরিয়াম তুমি বলো কার দোষ? হুমায়রার। আর এই যে আমার হাঁস দেখেন পানিতে সাঁতার কাটতেছে। এই যে মরিয়ম, হুমায়রা, আর এই যে আমার হাঁস দেখেন কিভাবে মাছ খাইতেছে, সেই মজা, সেই মজা করে মাছ খাচ্ছে। এই যে পানি পড়ে যাবা, আয় পড়ো। তো বাচ্চাদের পানির কাছে নিলে রিস্ক থাকে, তো এখানে কিন্তু পানি অল্প, সেজন্যে তেমন একটা ই নাই।
আর গ্রামগঞ্জে কিন্তু এরকমই হয়, বাচ্চারা প্যাক কাদা নিয়ে খেলাধুলা করে। আর আমাদের আসো, এই যে, এই যে ফলো ফলো ফলো, এই যে প্যাক কাদা নিয়ে আয়, দেখ কি অবস্থা। এই যে পায়ে পায়ে এগুলো কি পড়ছে, এই যে পায়ে এগুলো কি,
আকা।
এগুলো কি পায়ের মধ্যে কি কি?
পেট। পেট।
হুমায়রা, মরিয়ম, তুমি বলো পায়ের মধ্যে কি এগুলা? হ্যাঁ, তোমার পায়ে এগুলো কি? এই যে দেখো, আল্লাহ, এগুলা পায়ে কি পড়ছে? তুমি তো পড়ে গেছো, এখন তোমাকে কে কোলে নিবে? তোমাকে কে কোলে নিবে এখন?
এটাই।
মরিয়মে কোলে নিতে পারবে না, ঠিক না? তুমি কোলে নিতে পারবা? তো ও কিন্তু কোলে নিতে পারবে না বলতেছে। আমাদের হাঁস কোথায়? কই? ওই যে হাঁস। না, আল্লাহ গো, এই যে, এই যে ধাক্কা ধাক্কি লাগছে। আয়, ওই জায়গায়, জায়গায় দুজনে ধাক্কা ধাক্কি শুরু করছে। যাও, আমার আগে যাও, দুজনে যাও। বাসায় যামু গা, বাসায়। তো আজকে হচ্ছে শুক্রবার, মসজিদে খুতবা শুরু হয়ে যাচ্ছে। আর আপনারা শুনে ইতিমধ্যে বুঝতে পারছেন। এখন আমরা বাসায় চলে যাব। আসো আমরা যাই গিয়া। মরিয়ম ওইদিকে যাক, আসো আমরা এদিকে বাসায় যাই গিয়া। যাও, আমার আগে এগিয়ে যাও, তোমার পায়ে কাদা পড়ছে। তো এই তো আমি ছাদের উপরে চলে আসছি কবুতরের ঘর দেওয়ার জন্য আর হচ্ছে কাপড় চোপড় নেওয়ার জন্য। তো আজকে এই ভিডিওটি দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।